হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ আরম্ভ করলাম। আজকেই 15 আগস্ট, বুঝতেই পারছো 15 আগস্ট মানেই সব জায়গায় খেলা হয়। আর আমার বাপের বাড়ি খেলাটা তো প্রতিবারই হয়। আর দেখো আমি খেলতে আরম্ভ করে দিয়েছি কথা মতন। এই খেলাটা প্রতিবার আমি খেলি আর প্রাইজ পাই। এটা হচ্ছে চোখ বন্ধ করে বল তোলা। তো আমি বলছি তোমাকে কোথায় বল আছে, আর যেই মেয়েটা তুলছে সে চোখ বাঁধা অবস্থায় বলটা তুলছে। তো এটা খেলেছি, এটা খেলে আমি ফার্স্ট হয়েছি। আর প্রতিবারেই আমি এর ফার্স্ট প্রাইজ পাবোই পাবো, এমন একটা কথা। আগের তুলনায় এখন অনেকটা লোক কমে গেছে, লোক সেরকম নেই। দেখো খেলাটা খুবই এনজয়। আর আমার তো গলাতে বলতে বলতে মানে গলা ব্যথা হয়ে গেল। কেন এবারে কোনো মাইকের ব্যবস্থা করেনি, প্রতিবার মাইকের ব্যবস্থা করে, এবার মুখেই বলছি। আর এখন খেলা মানেই তো জানো তো কত এক্সাইটেড। তো দেখো হচ্ছে খেলাটা কেমন হচ্ছে দেখো। আমি ভয়েসটা মিউট করে দিয়েছি, কেন এই ভয়েসটা থাকলে চারিদিক দিয়ে অনেক চিৎকার চেঁচামেচি আসছে, তোমরা ভালো করে বুঝতে পারবে না, তার জন্য আমি কথা বলছি। তো খুবই ভালো হলো, খেলার টাইম দিয়ে দিয়েছিল। আর এই দেখো মিউজিক্যাল চেয়ার আরম্ভ হয়ে গেছে, মিউজিক্যাল বল, চেয়ার না বল। তো আমি যথারীতি আমি বসে পড়েছি মিউজিক্যাল বল খেলার জন্যে। তো বল পাসিং করছি, জানি না কতটা লাক ফেভার করবে কি করবে না। তো বলতে বলতেই লাক ফেভার করলো না, খুবই তাড়াতাড়ি, এতগুলোর মধ্যে নয়, 5 নম্বর বেলা আমি আউট হয়ে গিয়েছিলাম। তো এই দেখো এরা তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে যাচ্ছে। আর এখানে ছিল মোমবাতি জ্বালানো। মোমবাতি জ্বালানোটাও এবার দেশলাইটা আমার সাথ মানে লাকে সাথ করেনি, বুঝেছো? তার জন্য তিনটে মোমবাতি জ্বালাতে জ্বালাতেই আমার দেশলাইটা নিভে গেল, মানে কাঠিটা নিভে গিয়েছে। তো এখানে আমি কোনোই প্রাইজ পেলাম না। তার লাস্ট ফিনিশিং চলে এলো শঙ্খ বাজানো। তো শঙ্খ বাজানোর প্রতি বছর আমি প্রাইজ পাই। তো এবছরও দেখো আমি প্রচুর শঙ্খ বাজিয়েছি, 23 সেকেন্ডের মতন আমি শঙ্খ বাজিয়েছি। তো এখনও বাজিয়ে যাচ্ছি। তো শঙ্কর প্রাইজটা আমার চাই চাই। আর আমার আরেকজন আছে, সে ফার্স্ট প্রাইজ প্রতিবার পায়, আমি সেকেন্ড প্রাইজ পাই। তো এই করেই আমার 15 আগস্টটা কাটলো খুব সুন্দরভাবে। আর এইদিকে দেখো বাচ্চাদের গ্র্যাজুলাইট হয়েছিল, অনেকটা সময় লেট করে আসার কারণে অনেক ছোটো ছোটো বাচ্চা চলে গিয়েছিল। আর এই পাগলের অভিনয় তো দারুণ করেছে পাগল, পাগলের ভয় অর্ধেক বাচ্চা পালিয়ে গেছে। দেখো এই ছোটো বাচ্চাটা সেজেছে হচ্ছে তোমার মানে সাধক সেজেছে। এদিকে তারাপীঠে তারামা বসে আছে, ওইদিকে হচ্ছে তোমার সাইরাম আছে, ওইদিকে হচ্ছে তোমার ভগৎ সিং, আর বাদ বাকি লোক চলে গেছে। তো এইটাই করে আজকে 15 আগস্টটা এরকম করে আনন্দ করলাম। 15 আগস্ট মানেই একটু খেলাধুলা আর একটু আনন্দ আর অনেক গিফট। তো কেমন লাগলো বলো আজকের মতন ব্লগটা এখানে।